এক শ্রেণীর লোক আছে তারা এইভাবে হাত বাঁধে মহিলাদের মতো। আপনাদের ফটিকছড়িতে এরকম আসছে নাকি? যদিও কম, কিন্তু চলে এসছে। এটা কিন্তু একটা অশনি সংকেত। আমাদেরকে বলা হচ্ছে এটা সহি হাদিস। আপনাদের বলবে কি সহি হাদিস? এভাবে হাত বাঁধা, বুকের উপরে হাত বাঁধা সহি হাদিস বলবে আপনাদেরকে, কিন্তু আসলে এটা সহি হাদিস না। বুকের উপরে হাত বাঁধা সম্পর্কে যতগুলো হাদিস আছে সব দুর্বল, মুনকার, একেবারে দাইফু জিদ্দান, নিম্নমানের দুর্বল হাদিস এগুলো। আর নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে সহি হাদিস আছে, হাসান সনদের হাদিস আছে এবং দুর্বল সনদের হাদিসও আছে। আমরা যেটা আমল করি এটার পক্ষে হলো সহি হাদিস। ওনারা হয়তো বলে সৌদি আরবে দেখছি তারা এইভাবে নামাজ পড়ে, আসলে সৌদি আরবে বুকের উপরে ধরে না, কিন্তু সৌদি আরব ধরে নাভির উপরে এইভাবে। খেয়াল করে দেখবেন আপনারা, কাবা ঘরের ইমাম, মসজিদে নববী শরীফের ইমাম যারা, ওনারা নামাজে হাত বাঁধে নাভির উপরে এইভাবে। আর শেখ আব্দুর রহমান সুদাইসি, যিনি কাবা ঘরের সবচেয়ে সিনিয়র ইমাম, তিনার অনেকগুলো ভিডিওতে আমি দেখেছি, আপনারা দেখতে পারেন। উনি নাভির উপরে এক সময় হাত বাঁধে, আরেক সময় নাভির নিচেও হাত বাঁধছে, এরকম আমি একাধিক ভিডিও দেখছি। তো এই দুই রকম ওনারা কেন করেন? সৌদি আরব রাষ্ট্রীয়ভাবে হাম্বলি মাযহাব ফলো করে, মনে রাখবেন কথাটা। সৌদি আরব রাষ্ট্রীয়ভাবে হাম্বলি মাযহাব ফলো করে, আমরা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে হানাফি মাযহাব ফলো করে। তো সৌদি আরবে যেহেতু হাম্বলি মাযহাব ফলো করে, সেহেতু হাম্বলি মাযহাবের মাসআলা ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন নাভির উপরে এবং নাভির নিচে দুই ভাবেই ধরা যাবে। এই দুইটার পক্ষে ইমাম আহমদ বিন হাম্বল রায় দিয়েছেন, এই জন্য ওনারা ওইটা আমল করে, কখনো নাভির উপরে ধরে, কখনো নাভির নিচে ধরে। আর মুসল্লি তো আপনি সবাই তো আর সৌদি আরবের মুসল্লি না। সৌদি আরবের জনগণই কত? 1 কোটি সামথিং, 1 কোটি সামথিং, এই হলো সৌদি আরবের, গোটা সৌদি আরবের জনসংখ্যা। আর আমরা বাংলাদেশে ঢাকা শহরে আছে 2 কোটির বেশি। কথা বুঝতেছেন না আপনারা? তো সৌদি আরবে মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় যারা নামাজ পড়ে তারা তো সারা ওয়ার্ল্ডের মুসলমান, ওখানে জড়ো হয়। কেউ নাভির নিচে হাত বাঁধে, কেউ নাভির উপরে হাত বাঁধে, কেউ বুকের উপরে। এই গ্রুপ তো এই দেশও আছে, এই বেজাইলা গ্রুপ তো ওই দেশও আছে, আছে না? তো সব হজবর হলো, সবাই যে যেটা মানার অভ্যাস ওইভাবে আমল করতেছে। আপনাদেরকে বলবো, নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলি হলো সহি, শক্তিশালী, হাসান এবং দুর্বল সনদের হাদিস আছে। বুকের উপরে হাত বাঁধার সবগুলি হাদিস দুর্বল, একটাও সহি নাই। এই জন্য আমরা হাত বাঁধবো কোথায়? নাভির নিচে। বলেন কোথায়? নাভির নিচে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, হয়তো বাইরে বৃষ্টি পড়তেছে, পড়েনি? ফললে গুড়া গুড়া ফললে ভিতরে পড়বেন, আর বাইরে বৃষ্টি যে পড়তেছে যিনি কইছেন আপনি মাইকে আইসা কর ইনশাল্লাহ। মানে জায়গাটা আয়োজন বড় আছে, জায়গাটা একটু বড় দিলে সবাই একটু আরামসে। আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা যেন আরো বৃহৎ আকারে করার তৌফিক দেন, বলে না আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আমার দাদু ভাইয়েরা খেয়াল করুন, এই যে আমরা নাভির নিচে হাত বাঁধবো, এই ব্যাপারে আমাদের শক্তিশালী দলিল বা সহি দলিল কোনটা আপনাদের এটা জানাও দরকার আছে। আমার জানা মতো এই ব্যাপারে 9টি হাদিস আছে। কয়টি? 9টির মধ্যে একেবারে হাসান সহি পর্যায়ের হাদিস আছে 5টি। কয়টি? 5টি। একেবারে 5টা হাদিস হলো হাসান সহি, আর বাকি 4টা হলো দুর্বল। তো সবগুলি তো একটার একটা শক্তি যোগাবে, সবগুলি আর আলোচনা করা সম্ভব না। এদিকে তাকান, এটা তো মজা লাগবে না, কারণ এই মামলায় তো আপনারা এখন জড়াইছেন না, এই ভেজালে আপনারা এখনো পড়েন নাই। কিন্তু আমি আলোচনাটা করতেছি কেন, আহলে হাদিসের ব্যাপারে দু একটা কথা বলার জন্য আমাকে এখানে বলা হয়েছে, এই জন্য বলতেছি। কমিটির পক্ষ থেকে বেশ অনেকগুলো আমার রিকোয়েস্ট আছে, সবগুলি আমি একটু একটু করে বলবো ইনশাআল্লাহ। এই নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে অনেকগুলো হাদিসের মধ্যে একটা অন্যতম হাদিস শরীফ আছে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে। মুসান্নাফ ইবনে আবি শাইবা এই কিতাব যিনি লিখেছেন উনি ইমাম বুখারীরও উস্তাদ, ইমাম মুসলিমেরও উস্তাদ, ছোটখাটো আলেম না। ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমেরও উস্তাদ। যেই কিতাবের নাম বললাম এটা বেশি দিন আগের কিতাব না, মাত্র 1200 বছরের মতো আগের কিতাব। কয়শো বছর? তো ওই সময় তো আপনারা সবাই ছিলেন না? ছিলেন? ওই সময় রুহানি হালতে ছিলেন, বাস্তবে ছিলেন না এইভাবে। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সম্পূর্ণ বিশুদ্ধ সনদে হাদিসটা উল্লেখ রয়েছে। ওই মূল কিতাবটা আমার কাছে সংরক্ষিত আছে। হাফিজুল হাদিস ইমাম কাসিম ইবনে কুতলুবুগা রহমাতুল্লাহ আলাইহি তিনিও এই হাদিসের সনদ মতনকে জাইয়্যিদ বলেছেন, শক্তিশালী বলেছেন। অন্যান্য মুহাদ্দিসরাও এই হাদিসের সনদ মতনকে সহিহ বলেছেন। সেই কিতাবের মধ্যে পরিষ্কার উল্লেখ, হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহর রাসূলকে দেখেছি, রাআইতু রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলকে দেখেছি, আমার দয়াল নবীজি নামাজে বাম হাতের উপরে ডান হাত রেখে তাহতা সুররা, নাভির নিচে হাত রেখেছে।
এই হাদিসের সনদের রিজাল যারা আছে, রাবি যারা আছে, সবাই সেকা, একেবারে বুখারী মুসলিমের রাবি, কলম ধরার মতো কোনো সুযোগ নাই। এই জন্য যুবক ভাইরা এই কথাগুলি আপনারা মনে রাখবেন, কারণ আলাউদ্দিন জিহাদী এখানে আজকে আছে, কালকে থাকবে না, কালকে চলে যাবে, বা দুনিয়াতেও না থাকতে পারি, বলা যায় না, আল্লাহ তাআলা ভালো জানে। এই দলিলগুলো আপনারা ব্রেইনের মধ্যে নিবেন, আপনারা জানবেন, প্রয়োজনে কিতাব সংগ্রহ করবেন। যখন ফিতনা দেখা দিবে তখন আপনারা এগুলি প্রতিহত করবেন, জবাব দিবেন, যেন ফিতনাটার সামনে বাড়তে না পারে। এখানে আরেকটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, তাহলে মহিলারা বুক বরাবর হাত বাঁধে কেন? পুরুষ লোক নাভির নিচে হাত বাঁধলাম, মহিলারা কেন বুকের বরাবর হাত বাঁধে? মনে রাখবেন, মহিলারা বুকের উপরে হাত বাঁধে না, বুক বরাবর হাত বাঁধে। কেন? এটা পবিত্র কোরআনের আয়াত অনুযায়ী মুজতাহিদ যারা তারা রায় দিয়েছে। মহিলাদের হাত বাঁধার মাসআলা এসেছে কোরআন থেকে। কোথা থেকে? কোরআন থেকে আসছে, হাদিস থেকে না, কোরআন থেকে আসছে। এবং সেই মাসআলাটা কোরআন থেকে দিতে গিয়ে হাদিসের সহযোগিতা নেওয়া হয়েছে। মুজতাহিদগণ কিভাবে আসলো? কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত রয়েছে, আপনারা এটা মনোযোগ দিয়ে শুনবেন। সূরা বাকারার 238 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। জমহুর মুফাসসিরিনে কেরাম বলেছেন আসরের নামাজ, কেউ জোহরের কথা বলছে, কেউ আবার ফজরের কথা বলছে, কেউ মাগরিবের কথা বলছে। যেটাই হোক নামাজের প্রতি যত্নবান হতে হবে। এরপরের কথাটা আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও, ভদ্রতার সাথে দাঁড়াও। এই নম্রতা ভদ্রতা এই জিনিসটাকে ফুকাহায়ে কারাম তিনারা কোরআনের আয়াত থেকে নিলেন। মহিলাদের ক্ষেত্রে খুব খেয়াল করেন, যারা মেরিড পারসন আপনারা নিজেদের স্ত্রীদের দিয়ে এই বিষয়টা ভাববেন।